চিঠি আছে, চিঠি। কে কাকে পাঠালো? কার নাম লেখা চিঠি? চিঠি পাওয়া সেই খুশির সেদিন এখন কেবল স্মৃতি। কিভাবে যে কত আদরে যত্নে লেখা হতো তার ভাষা, কত দূরে দূরে বয়ে নিয়ে যেত কত স্বপ্ন ও আশা। প্রজাপতি হয়ে পাখির মতন কত দূর থেকে উড়ে চলে আসতো সে চিঠিরা তখন বৃষ্টি ও রোদে পুড়ে। কেউ এনে দিত তৃষ্ণার জল, কেউ সমুদ্র হাওয়া। দুঃখ সুখের কত না কাহিনী, কত চাওয়া কত পাওয়া। সেসব চিঠির ভাঁজে ভাঁজে কত গল্প উপন্যাস, কত ভাঙা গড়া ইতিহাস, কত ধ্বংস সর্বনাশ। ডাকঘর ছিল, ডাক হরকরা, ডাক পিয়নের ডাক। শান্ত দুপুরে কি মিষ্টি ছিল, চিঠি আছে চিঠি হাঁক। চিঠির জন্যে কত ভাবনায় পথ চেয়ে কাটে দিন। ও পিয়ন ভাই, আমার নামে কি চিঠি আছে? কই দিন? বৃদ্ধ বাবা মা একলা বাড়িতে, দূর দেশে ছেলে মেয়ে। দিন কেটে যেত চিঠির আশায়, পিয়নের পথ চেয়ে। স্বামীটি বিদেশে, বধূটি ডাকছে, ও পিয়ন ভাই শোনো, নাসরিন বানু আমারই এ নাম, চিঠি আছে নাকি কোনো? এখন তো কেউ চিঠি লেখে নাকো, পাঠায় না আর ডাকে। মেসেজ পাঠায়, হোয়াটসঅ্যাপ করে, ইমেল পাঠাতে থাকে। পোস্ট অফিসেও পোস্টকার্ড নেই, নেই ইনল্যান্ড খাম, রং বেরঙের দেশীয় বিদেশি, নেই পোস্টেজ স্ট্যাম্প। এখন সেসব দিন চলে গেছে, যেন অতীতের স্মৃতি। শুধু ভেসে আসে পিয়নের ডাক, চিঠি আছে, এই চিঠি। চিঠি হাতে পেতে কি যে আনন্দ, কেমন করে তা ভুলি। আর কি কখনো ফিরে আসবে না হারানো সেদিনগুলি? ইচ্ছে তো করে আমাকেও কেউ লিখুক এখনো চিঠি। প্রাপ্তি স্বীকার করে আমি লিখি, ভালো থেকো লক্ষ্মীটি, সাবধানে থেকো তোমরা সবাই, কুশল খবর দিও, আমি ভালো আছি, আমার অনেক স্নেহের আশিস নিও। তবু আজও কেন চিঠির জন্যে মন করে আনচান? আমার নামে কি কোনো চিঠি আছে বলো না ও পোস্টম্যান?